আপনার মা অসুস্থ তো আমি কি করব? আপনার সংসার কি আমি গিয়ে চালিয়ে আসবো? ইমাম সাহেব, এর ভিতরে পুরো মাসের টাকা আছে। আজ থেকে আমার মসজিদ আপনার আর ইমামতি করা লাগবে না।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব,
এই কে রে?
একটু বাইরে আসেন তো,
এই কি হয়েছে, এইভাবে ডাকছেন কেন?
একটু বাইরে আসেন।
এই কি হয়েছে বলো?
আপনি কি কিছু শুনছেন?
কেন কি হয়েছে?
মসজিদের ইমাম সাহেব আপনার বিরুদ্ধে কথা বলছে।
হ্যাঁ, কি বলেছে আমার বিরুদ্ধে?
আজ জুম্মা নামাজের সময় সুদের বিরুদ্ধে কথা বলছে, আর আপনি তো সুদ খান।
কি, ইমাম সাহেবের এত বড় সাহস, আমার ব্যবসার বিরুদ্ধে কথা বলছে?
হ্যাঁ
তাহলে তো বিষয়টা গভীরভাবে দেখতে হয়। তুই এক কাজ কর, ইমাম সাহেবকে আমার কাছে ডেকে আন, আমি পুকুর পাড়ে আসি।
ঠিক আছে সভাপতি সাহেব।
ইমাম সাহেবের এত বড় সাহস, আমার ব্যবসার বিরুদ্ধে কথা বলে। আজকে ইমাম সাহেবের একদিন কি আমার একদিন। আমিও দিন দিন দেখতেছি, কিছু বলি না দেখে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। আমাদের ইমাম সাহেব খুব বাড়াবাড়ি করতেছে ভাই, মসজিদে আমার বিরুদ্ধে কথা বলে। আজকে ইমাম সাহেবের একটা ব্যবস্থা করতেই হবে। আমি রবিউলকে পাঠাইছি, ইমাম সাহেব আসতেছে।
আমাকেও ইমাম সাহেবকে ভালো লাগে না। আমি অফিসে লোকজনকে কাজ দেই, অল্প কিছু টাকা নেই, এটা নাকি ঘুষ হয়ে যায়। সভাপতির সাথে এই একটা ব্যবস্থা নেন।
ওই যে ইমাম সাহেব আসতেছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম,
সভাপতি সাহেব, আমাকে কি ডেকেছেন?
ইমাম সাহেব, এর ভিতরে পুরো মাসের টাকা আছে। আজ থেকে আমার মসজিদ আপনার আর ইমামতি করা লাগবে না।
সভাপতি সাহেব, আমার বিরুদ্ধে হঠাৎ এই সিদ্ধান্ত কেন? আমি কি নামাজে কোনো ভুল পড়াচ্ছি? সভাপতি সাহেব, আমার চাকরিটা চলে গেলে আমার খুব কষ্ট হবে, কারণ আমার মা খুব অসুস্থ।
আপনার মা অসুস্থ তো আমি কি করব? আপনার সংসার কি আমি গিয়ে চালিয়ে আসবো? আজ থেকে আমার মসজিদে আপনার আর আসার দরকার নাই।
সভাপতি সাহেব, হঠাৎ আমাকে না জানিয়ে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ কি আমি কি জানতে পারি?
আপনি আমার ব্যবসার ক্ষতি করেছেন। এই যে আমি মানুষকে টাকা দেই, এটা কি মানুষের উপকার করা হচ্ছে না? আজ আমি টাকাগুলো যদি অন্য কোনো ব্যবসায় লাগাতাম, সেখান থেকে কি আমার কোনো লাভ আসতো না? এইভাবে যে আমি মানুষকে টাকা দিচ্ছি, তাদের কি উপকার হচ্ছে না? ইমাম সাহেব, মানুষের পাশে দাঁড়ানো এটাও একটা ইবাদত, আর সেই ইবাদত থেকে আপনি আমাকে বঞ্চিত করেছেন।
সভাপতি সাহেব, এই সুদের বিষয়ে আমি আমার নিজের থেকে কোনো কিছু বানিয়ে বলিনি। আমি কোরআন হাদিসে যতটুকুই পড়েছি সে আলোকেই আলোচনা করেছি। কোরআন হাদিসে যেটুকুই আছে আমি সেটুকুই বলেছি। আপনাদের মতো সেক্রেটারি সভাপতির জন্য ইমাম সাহেবগুলো তাদের বাক শক্তি হারিয়ে ফেলে। কোরআন হাদিসের কোনো কথাই তারা বলতে পারে না। কোরআন হাদিসের কথা বলতে গেলে সভাপতি সেক্রেটারি তাদের উপরে অনেক কঠোর হয়। সভাপতি সাহেব, আল্লাহ তাআলা ক্রয় বিক্রিকে হালাল করেছেন আর সুদকে করেছে হারাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাপের দিক থেকে সুদ সত্তর প্রকার। এর থেকে ছোট্ট সুদ কি জানেন? এর থেকে ছোট্ট সুদ হচ্ছে মায়ের সাথে জেনা করা, অর্থাৎ সুদ খাওয়ার গুনাহ মায়ের সাথে সত্তর বার জেনা করা, এর থেকেও বেশি। এখন আপনি বলেন, আপনি কি জেনে শুনে আপনার মায়ের সাথে জেনা করবেন? যাই হোক সভাপতি সাহেব, যে মসজিদে ইমাম সাহেবরা স্বাধীনভাবে তারা কোনো কথাই বলতে পারে না। সে মসজিদে আমি আর থাকতে চাই না। যাই হোক, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার কথা যদি আপনাদের কোনো খারাপ লাগে তো অবশ্যই ক্ষমা করে দিবেন। থাকেন, আসসালামু আলাইকুম।
দাঁড়ান হুজুর, আসলে আমি বুঝতে পারিনি সুদ খাওয়ার গুনাহ যদি মায়ের সাথে জেনা করা হয় তাহলে সর্বোচ্চ গুনাহ কত বেশি হতে পারে তা আমি আজকে জানলাম।
সভাপতি সাহেব, ক্ষমা করার মালিক আমি না। আপনি যে অন্যায় করেছেন তা আল্লাহর কাছে ক্ষমা চান, কারণ আল্লাহ পরম ক্ষমাশীল, তিনি আপনাকে ক্ষমা করবেন।
ইমাম সাহেব, আপনি আমার ভুল ভেঙে দিয়েছেন। আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম আমি আর কোনোদিনও সুদের ব্যবসা করব না এবং আমি মানুষকে উপকার করব, কর্জে হাসানা দিব।
যাই হোক, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এটাই অনেক। চলেন, আজান হইতেছে, নামাজে যাই।
নামাজকে বলো না কাজ আছে।